আজকে আমি জীবনে প্রথমবার বাড়িতে পাঙ্গাস মাছ রান্না করব, তাও নিজের হাতে। আর এমনভাবে রান্না করব যেটা খেয়ে সবাই আমার রান্নার প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে যাবে। দেখো মাছের সাইজগুলো কিন্তু ব্যাপক বড় বড় ছিল। আমি প্রথমে মাছটা ভালো করে ধুয়ে এনে রেখে দিয়েছিলাম, আর তারপরে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে এখানটাতে আদা, রসুন, লঙ্কা আর তার সাথে কিছু জিরে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে একবারে পেস্ট করব। আমি কিন্তু এর মধ্যে টমেটো অ্যাড করেছিলাম না, কারণ আমি টমেটো কেচাপ অ্যাড করব। আর তারপরে নিয়ে নিয়েছিলাম নতুন আলু, আর নতুন আলু দিয়ে রান্না করতে দারুণ কিন্তু লাগে। আলুগুলো কিন্তু আমি ভালো করে ছুলে নিয়েছি, কারণ নতুন আলু তো খুব বেশি ভালো ছোলা যায় না আর প্রচণ্ড বালি থাকে, সেটাই ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। আর এখানটাতে মাছটা যে ধুয়ে এনে রেখে দিয়েছিলাম তার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, আর এবার দিয়ে দেবো হলুদ। এবার এইটা ভালো করে আমি মাখবো। আমি অনেককে দেখেছি এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে মাখে, কিন্তু মাছের মধ্যে আবার শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে আমার ভালো লাগে না। এর জন্যই আমি মাছ ভাজার সময় শুধু একদম পাতি লবণ আর হলুদ অ্যাড করে সেটাকেই ভালো করে মিক্সিং করে ভাজি। আমি কিন্তু মাছের মধ্যে একটুখানি সর্ষের তেল অ্যাড করেছিলাম, যাতে মাছ ভাজার সময় তেলগুলো ছিটকে না আসে। তোমরাও ইউজ করতে পারো, তাহলে দেখবে তেলটা খুব বেশি ছিটকাবে না। আর তারপরে আমি গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি একটুখানি গরম হতে, আর তারপরে দিয়ে দিলাম একদম সর্ষের তেল। সাদা তেল দিয়ে আমি রান্না করিনি, সর্ষের তেল দিয়েই করেছিলাম। অনেক সময় আমি সাদা তেল দিয়েই করি, আর এই মাছ তো কোনোদিনও করিনি, ফার্স্ট বারই ট্রাই করবো, দেখা যাক কেমন হয়। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ফার্স্টে আলুগুলো ভেজে নেব। জানো তো ছোটবেলায় না মাছের আলু কেমনভাবে কাটতে হয় জানতাম না, আর এই নিয়ে মায়ের কাছে আমি প্রচুর বকা শুনেছি। আর এখন তো বড় হয়ে আস্তে আস্তে সব শিখেই নিয়েছি। আর তারপরে আমি আলুর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না হাফ ভাজা ভাজা হয়ে আসছে, তারপরে তো ঝোলে দিয়ে পুরোটা কুকড হবে। তো আলু আমার কিন্তু অনেকটাই পরিমাণে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে। এবার আমি আলুগুলো তুলে নেব, আর তারপরে যে ম্যারিনেশন করে রেখেছিলাম মাছটা, সেই মাছগুলো এক একে দিয়ে দেবো। মাছের পিসগুলো কিন্তু ভালোই বড় বড় ছিল। আমি তো খুবই এক্সাইটেড যে রান্নাটা কেমন হবে, আর এই মাছটা আমি প্রথমবার খাবো, কারণ আমি বেসিক্যালি মাছ খেতে অতটা পছন্দ করি না, আর আমার মা তো মাছ একদমই খায় না, তার জন্য আমার বাড়িতে অত ওরকম অন্য অন্য মাছও হয় না। আমার মা শুধু ইলিশ মাছ আর চিংড়ি মাছটাই খায়, আর আমরা একটু একটু অন্য অন্য মাছ খাই। তো যাই হোক, আমি দেখো এক একটা করে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছ ভাজতে ভাজতে চলো আজকে কিছু শাউট আউট পরে নেওয়া যাক। সুচিস্মিতা দত্ত কর দিদিভাই বলেছে, তুমি আমার থেকে অনেকটাই ছোট, তাই বুনুই বললাম। তোমায় খুব মিষ্টি দেখতে বুনু, তোমার সব ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে তোমাকে। অনেক ভালোবাসা নিও, ভালো থেকো, অনেক অনেক ভিডিও বানাতে থেকো, অনেক দূর এগিয়ে যাও, শুভকামনা রইল। Thank you দিদি।
ভাই।
সেজুতি সাহা বলেছে, দিদি আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, অনেক ভালো লাগে, thank you. তুমি নীল আকাশ বলেছে, আপু তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, আমি বাংলাদেশ থেকে দেখি তোমার ভিডিও, thank you. রূপনগরের রাজকন্যা বলেছে, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you বোন।
নেহা বলেছে, হাই দি, কেমন আছো? তোমাকে আমার খুব ভালো লাগে দি, অল ভিডিওস আমি দেখি, খুব ভালো লাগে। ফার্স্ট কমেন্ট করলাম দি, প্লিজ রিপ্লাই দিও, love from Siliguri. Thank you বুনু। দুষ্টু মেয়ের মিষ্টি হাসি বলেছে, তোমাকে আমার খুব ভালো লাগে দিদি ভাই। Thank you বোন। এন সরকার বলেছে, তোমার কথাগুলো আমার কাছে হেব্বি লাগে, খুব সুন্দর করে বলো। Thank you. এদিকে দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশ কড়া করেই কিন্তু ভেজেছি, মাছগুলো কিন্তু ভেঙে যায়নি। আর যাদের যাদের আজকে কমেন্ট পড়তে পারিনি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টগুলো অবশ্যই পড়ার চেষ্টা করব। আর এবার আমি একে একে মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো বেশ কড়া করে ভেজেছিলাম, আর সাইডে যে তেলগুলো ছিল ওগুলো কিন্তু তার জন্য একটু উঠে উঠে আসছিল। আর তারপরে আমি যে মাছের মাথাটা রেখে দিয়েছিলাম ওটা এখন কড়া করে ভেজে নেব। মাছের মাথা কড়া করে না ভাজলে কিন্তু একদম ভালো লাগে না। আর আগে আমি মাছগুলো ভেজেছিলাম, একসাথে দিলে তো আর ভাজা হতো না তখন ঠিকঠাক করে। তো দেখো আমি মাছের মাথাটাও কিন্তু কড়া করে ভেজে নিয়েছি, আর মাছগুলোও সাথে কড়া করে ভেজে নিয়েছি। এবার ওই একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি কিন্তু এক্সট্রাভাবে আর তেল অ্যাড করিনি, কারণ একদম কম তেলেই রান্না করব আমি, যেহেতু আমার বাপি অসুস্থ, অত তেল মশলা দিয়ে রান্না করলে আমার মা কিন্তু আমাকে খুবই বকা দেবে। আর এমনিতেও যত মশলা কম খাওয়া যায় ততই কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। তোমরা কে কে মানো আর না মানো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। দেখো আমার পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা করে রেখেছিলাম আদা রসুন আর লঙ্কার আর জিরের, সেটাই আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। আমি কিন্তু সবসময় কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই জানো, কারণ শুকনো লঙ্কাতে আমার আবার খুব বুক জ্বলে। আর তারপরে ওই মশলার মধ্যেই কিন্তু আমি একটু সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার এটাই খানিকক্ষণ কষানোর পরে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে টমেটো কেচাপ। আমি কিন্তু তোমাদের বলেছিলাম টমেটো দেবো না, কারণ আমার বাড়িতে টমেটো ছিল না। টমেটো বাড়িতে না থাকলে কি আছে, টমেটো কেচাপ তো ছিল, তাই না? আর তারপরে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব, কারণ না হলে মশলার কাঁচা গন্ধটা খুবই পরিমাণে বেরোবে। দেখো অনেকটাই কিন্তু গাঢ় গাঢ় হয়ে এসছে আর ভালো করে কিন্তু ফুটে গেছে। তারপরে আমি এর মধ্যে কিন্তু জল অ্যাড করে দিলাম। আবার কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পরে ওর মধ্যে 3-4টে লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল ভাব আনার জন্য, যেহেতু আমি কোনো গুঁড়ো মশলা ইউজ করিনি। আর তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটা খানিকক্ষণ ফুটিয়ে নেব। আর তারপরে সামান্য পরিমাণে জল দেব। জল দিয়ে আরও একটুখানি ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো আমি সব দিয়ে দেবো। একবারে সবই দিয়ে দিয়ে আমি এটাকে খানিকক্ষণ ফোটানোর পরে দিয়ে ঢেকে দেবো।
ঢাকনি।
তোমরা যতটা পরিমাণে ঝোল চাইবে ততটা পরিমাণে কিন্তু জল অ্যাড করতে পারো। আমি যেহেতু একটুখানি ঝোল ঝোল রাখবো তার জন্যই কিন্তু আমি এই পরিমাণে ঝোলটা দিয়েছিলাম। আর তারপরে তো ঢেকে রাখার পরে জলটা চুষে নেবে। দেখো এখানটাতে কিন্তু আমার রান্না প্রায় রেডি। এবার এর ওপর দিয়ে আমি একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। আমি একটু ধনেপাতা কেটে রেখেছিলাম, আমি কিন্তু পরে চাইলে কিন্তু গরম মশলাও অ্যাড করতে পারতাম, কিন্তু আমি অ্যাড করিনি। ওই যে আমার মা বকা দেবে সেই ভয়তেই আমি কোনো মশলা অ্যাড করিনি। তোমরাও একদিন বাড়িতে মশলা ছাড়া ট্রাই করে দেখতে পারো এরকমভাবে সিম্পলের মধ্যে, দেখবে তোমাদেরও ভালো লাগবে। সবসময় কি তেল মশলা খেতে অত ভালো লাগে নাকি তাই? আর আমার কিন্তু রান্না পুরো রেডি। এবার এটাকে গরম গরম ভাতের সাথে খেলে দারুণ লাগবে। তোমরা একদিন বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে next video. I love you.